আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে কেউ বিষোদ্গার করে, আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে কেউ চুনকালিমা লেপন করে, বিসমিল্লাহ ছাড়া ওকে দুনিয়া থেকে সরায়া দিতে হবে। ঠিক কিনা বলেন? নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, নবীর চরিত্র নিয়ে কেউ যদি আঘাত করে, তাহলে এই পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। ঠিক কিনা বলেন? মোহাম্মদ নিয়া কর कुफ्र को मिटा कर, मोहम्मद निया कर, कुफ्र को मिटा कर, कुफ्र को मिटाया, सदाक़त बताया, कुफ्र को मिटाया, सदाक़त बताया। জন্য আজকের মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? খুশি যদি হয়ে থাকি আল্লাহকে খুশি করার জন্য ইমান দৃপ্ত অহংকার দিয়ে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। কারণ বাংলাদেশ হলো এমন একটা দেশ, বাংলাদেশ সারা বিশ্বের মানুষ কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশকে ভয় পায়। কারণ বাংলাদেশের মানুষের ভিতরে ইমানের জজবা, ইমানের পাওয়ার বেশি, ঠিক কিনা? বাংলাদেশের মানুষ যখন ইমানের পাওয়ার নিয়ে মাঠে ময়দানে নেমে যায়, তখন নমরুদ, ফেরাউন আর আবু জাহেলের উত্তরসূরিরা মাঠে ময়দানে টিকতে পারে না, লেজ গুটাইয়া পালাইতে বাধ্য হয়, ঠিক কিনা? কারণ আমরা হলাম শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ আদর্শের সৈনিক, ঠিক কিনা? আমাদের নবীর চাইতে শ্রেষ্ঠ আর কেউ আছে? জোরে বলেন, আছে? নবীর সাহাবীরা যখন হুঙ্কার দিত, কাফির বেঈমানের দল তাদের হুঙ্কারের সামনে টিকতে পারে নাই। সুতরাং আমরা তো সেই নবীর উম্মত, আমাদের আওয়াজটাও তাদের মতনই হতে হবে। হযরতে শাহজালাল মুজাদ্দিদ ইয়ামানী রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন সিলেটের সুরমা নদী পাড়ি দিয়ে নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিলেন, তার নারে তাকবীরের স্লোগানে রাজা গৌর গোবিন্দের দালাল মোমের মতন খসে পড়েছিল, ঠিক কিনা বলেন? নবীর সাহাবী
সাহাবী
যতগুলো জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছেন, বিজয়ী ছিনিয়ে এনেছেন হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার তিনি একা বৃক্ষের নিচে বিশ্রাম করছিলেন, প্রায় তিন হাজার অস্ত্রধারী কাফির বেঈমানের দল হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রাহ করল আর বলতে আরম্ভ করলো, হে খালেদ বিন ওয়ালিদ, তুমি জীবনে অনেক বীরত্বতা দেখিয়েছ, যতগুলো জিহাদের ময়দানে অংশগ্রহণ করেছ, বিজয় ছিনিয়ে এনেছ, আজকে তুমি একা, আমাদের তিন হাজার অস্ত্রধারী বাহিনী থেকে তোমাকে কে রক্ষা করবে? জোরে বলেন, রক্ষা করার কেউ আছে? কেউ বলেন, রক্ষা করার কেউ আছে? তিনি কে? আর একটু জোরে বলেন। হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জবাব দিয়েছিলেন, কবিতার ভাষায় অত্যন্ত চমৎকারভাবে বলেন, সর দুনিয়া হো মুখালিফ, সর দুনিয়া হো মুখালিফ, কুছ नहीं मतलब नहीं, कुछ गम नहीं कुछ डर नहीं, সাথ রহমানু রাহিম হ্যায়। আমার ভাইরা, হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আরম্ভ করলেন, ও কাফির বেঈমানের দল, তোরা তিন হাজার কেন, তোরা যদি তিন লক্ষ হস, এমনকি তিন কোটি হও না কেন, আর আমার আল্লাহ যদি আমাকে সাহায্য করেন, তোমাদের তিন কোটি তলোয়ারকে আমি খালেদ ভয় পাই না। জুড়ে বলি সুবহানাল্লাহ। হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়া শুধুমাত্র একটা তরবারি নিয়ে সামনের দিকে আগাইলেন, তিন হাজার বেঈমানের অস্ত্রধারী দল টিকল না, পলায়ন শুরু করে দিল। কারণ খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েছিলেন, তখন কাফের বেঈমানদের কলিজার ভিতরে ভূমিকম্পের সৃষ্টি হয়েছিল। আমরা তো সেই জাতি, সুতরাং আমাদের ভিতরে কোনো ভয়, আল্লাহ ছাড়া কেউ আমাদের কিছুই করতে পারবে না। আমার ভাইয়ারা, অতীতে আমরা দেখেছি, নমরুদ চেষ্টা করেছি মুসলমানদেরকে শেষ করে দিবে, ইব্রাহিম পয়গম্বরকে এই পৃথিবীর বুকে আসতে দিবে না। ফেরাউন চেষ্টা করেছে মুসা পয়গম্বরকে পৃথিবীতে আসতে দিবে না। চেষ্টা করছে কি করে নাই? অনেক চেষ্টা করেছে ইসলামকে শেষ করে দিবে, ইসলামের বাতিগুলোকে নিভিয়ে দিবে, এই জন্য তারা বহু উপায় তারা চালিয়েছে। কত সন্তানকে হত্যা করেছে, কত মায়ের পেটকে ফেরেছে।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের যা ইচ্ছা তাই তিনি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইচ্ছা করলেন এই ফেরাউনকে মারবেন, ফেরাউনকে মারার জন্য বেশি কিছু লাগে নাই। আল্লাহ পাক পানির মাধ্যমে সুবাইয়া ফেরাউনের ফেরাউনের বিদায় ঘন্টা আল্লাহ পাক মুহূর্তেই বাজিয়ে দিয়েছেন। নমরুদ যখন ইব্রাহিম পয়গম্বরকে আগুনে জ্বালাইল, মুসলমানদেরকে শেষ করে দিবে, আল্লাহ যখন দেখলেন বেশি বাড়াবাড়ি করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন অ্যাটেন বোমার মাধ্যমে না, বিরাট কোনো বাহিনীর মাধ্যমে না, আল্লাহ পাক সাধারণ একটা ল্যাংড়া মশা পাঠিয়ে দিয়েছেন। ওই ল্যাংড়া মশা দিয়েই আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদের বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছে। আবু জাহেল চেষ্টা করেছে মুহাম্মদকে এই জমিনে বাঁচতে দেওয়া হবে না, মুহাম্মদকে শেষ করে দেওয়া হবে, মুহাম্মদকে হত্যা করা হবে, মুহাম্মদকে চিরদিনের জন্য বিলীন করে দেওয়া হবে। বলেন তো, আবু জাহেল মুহাম্মদকে বিদায় করার জন্য চেষ্টা করেছে, কিন্তু মুহাম্মদ বিদায় হয়েছে নাকি আবু জাহেল? আবু জাহেলকে আল্লাহ পাক বড় কোনো বীর বাহাদুর সাহাবী দ্বারা মারে নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন মাআজ মুআজ নামীয় ছোট নাবালেক শিশুর মাধ্যমে আল্লাহ পাক আবু জাহেলের বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছেন। আমার ভাইয়েরা, আমাদের আমাদের বাংলাদেশের মানচিত্রে যখন নব্য ফেরাউন যখন চেষ্টা করেছে ইসলামের বাতিকে নিভিয়ে দিবে, বাংলাদেশকে ইসলামকে মুছে দিবে, ভারতের সাথে চুক্তি করে ভারতের ওই বাবুদের সাথে মিল রেখে ইসলামকে বিলীন করে দিবে, যখন শেষ পর্যায়ে চলে গেল, আল্লাহ যখন সিদ্ধান্ত গ্রহণ করলেন এই বেঈমানটাকেও শায়েস্তা করবেন, তখন আল্লাহ পাক বড় কোনো বাহিনী প্রেরণ করেন নাই। আল্লাহ পাক মাদ্রাসা স্কুলের এই ছোট ছোট বাচ্চাগুলোর মাধ্যমে নব্য ফেরাউনের বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছেন, ঠিক কিনা? সুতরাং সেই আল্লাহ আছে না নাই? জোরে বলি নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুকে আগমন করেছেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে লক্ষ্য করে বলেন, ও হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন। রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হ্যাঁ নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা চাও। জুড়ে বলেন কার ভালোবাসা? আল্লাহর। আরেকটু জুড়ে বলেন কার ভালোবাসা? আল্লাহর ভালোবাসা চায় না এই পৃথিবীতে কেউ আছে? আল্লাহর ভালোবাসা চায় না এমন কেউ পৃথিবীতে আছে? নাকি আপনাদের নয়ানগর এলাকা আল্লাহ আল্লাহর ভালোবাসা চান না আপনারা? আল্লাহর ভালোবাসা সবাই চান। আল্লাহর ভালোবাসা যদি পেতে চান কি করতে হবে? ফাত্তাবিউনি, নবী বলেন আমার অনুসরণ করো, অনুকরণ করো, আল্লাহর ভালোবাসা পাইবা। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর ভালোবাসা পেয়ে যাইবা। আর আল্লাহ পাক ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক তোমাদের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। কি বলেন? নবীর অনুসরণ অনুকরণ করলে নামাজ বাদ দেওয়া যাবে? আর একটু জোরে বলেন, নামাজ বাদ দেওয়া যাবে? সুদ খাওয়া যাবে? ঘুষ খাওয়া যাবে? মানুষের অন্যায়ভাবে কারো লাইল কাটা যাবে? গাঞ্জা মনে হয় টানা যাবে নাকি? জোরে বলেন, গাঞ্জা টানা যাবে? নবীকে যদি আল্লাহর ভালোবাসা যদি পেতে চায় নবীর আদর্শ মোতাবেক চলতে হবে। যেভাবে চলেছেন সাহাবে কেরাম, সাহাবে কেরামের মতন আদর্শ আমাদের ভিতরে আনতে হবে। সাহাবে কেরাম নবীর জন্য পাগল ছিলেন।
পাগল ছিলেন।
সাহাবে কেরাম নবীর জন্য কি ছিলেন?
সাহাবায়ে কেরাম কি ছিলেন?
পাগল ছিলেন। সাহাবে কেরাম জীবনটা নবীর জন্য দিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ পড়ে।
পাগল ছিলেন। সাহাবায়ে কেরাম সুবহানাল্লাহ।
আর আমরা দেখা যায় নামাজের রক্ত যদি শীতের দিন হয়, ফজরের নামাজের সময় কম্বল থেকে লেপ থেকে আর আমাকে ওঠানো যায় না, এই হলো নবীর মহাব্বত।
আমরা দেখা যায় নামাজের রক্ত হয় সময় নবীর মহাব্বত।
আবার এক শ্রেণীর লোক আছে নবীর মহাব্বত শুধু দাবি করে রবিউল আউয়াল মাসে, এরপরে সারা বছর আর নবীর মহাব্বতের দরকার নাই।
আবার এক শ্রেণীর লোক আছে নবীর মহাব্বত শুধু দাবি করে রবিউল আউয়াল মাসে, এরপরে সারা বছর আর নবীর মহাব্বতের দরকার নেই।
এমন পার্টি আছে না নাই?
কি আছে না নাই?
নবীর মহাব্বত কি শুধু রবিউল আউয়াল মাসে নাকি সারা বছর?
নবীর মহাব্বত রবিউল আউয়াল মাসে সারা বছর?
সারা বছর। যারা খাঁটি নবীর আশেক তারা সারা বছরই রবিউল আউয়ালের শিক্ষা তাদেরকে নিতে হবে।
সারা বছর যারা খাঁটি নবীর আশেক তারা সারা বছরই আউয়ালের শিক্ষা তাদেরকে নিতে হবে।
আমার ভাইয়ারা, আল্লাহর নবী, বিশ্ব নবী, মহানবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুকে আগমন করেছেন আর সাহাবায়ে কেরামদেরকে এমনভাবে গঠন করেছিলেন, সাহাবায়ে কেরাম নবীর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত।
আমার ভাইয়ারা, আল্লাহর নবী, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা নবীকে নিজের জীবনের চাইতে মা বাবা আত্মীয় স্বজন এমনকি নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন, নবী আপনাকে আমি ভালোবাসি, তো তুমি কতটুকুন ভালোবাসো?
আপনাকে আমি ভালোবাসি, ভালোবাসো যে আমি আমার মা বাবা আত্মীয় স্বজন
যে আমি আমার মা বাবা আত্মীয় স্বজন সব কিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি, তবে আমার জীবনের চাইতে বেশি না, জীবনের চাইতে বেশি না।
ভালোবাসি, জীবনের চাইতে বেশি না, জীবনের চাইতে বেশি না।
নবীজি বললেন, তুমি এখনো পর্যন্ত মুমিন হতে পারো নাই।
পারো না।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু নিচের দিকে চিন্তা করলেন, কয়েক সেকেন্ড পরে নবীজিকে বললেন, ওগো পয়গম্বর, এখন আমি আমার নিজের জীবনের চাইতে আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী বললেন, এখন তুমি পরিপূর্ণ মুমিন হতে পেরেছ।
আল্লাহর নবী বললেন,
পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত আমার জীবনের চাইতে বেশি নবীকে ভালোবাসতে না পারব।
হওয়া যাবে না আমার বেশি নবীকে ভালোবাসতে না পারে।
আমার ভাইয়ারা, একজন নবীর আশিক নিজের জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসবে।
আমার ভাইয়েরা, একজন নবীর আশিক নিজের জীবনের চাইতে ভালোবাসবে।
এই বাংলার জমিনে যদি, এই বাংলার পবিত্র জমিনে দাঁড়াইয়া কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো বেঈমান যদি আপনার আমার নবীর বিরুদ্ধে, নবীর চরিত্রের মধ্যে চুনকালিমা লাগায়, নবীর চরিত্র হনন করার জন্য চেষ্টা করে, আর মুসলমান যদি তার জীবন পর্যন্ত তাকে প্রতিহত করার জন্য না দেয়, তাহলে সে মুমিন হতে পারবে না।
এই বাংলার যদি এই বাংলার দাঁড়াইয়া কোন নাস্তিক, কোন মুরতাদ, আপনার আমার নবীর বিরুদ্ধে, চরিত্রের মধ্যে কালিমা লাগায়, চরিত্র হনন করার জন্য চেষ্টা করে, আর মুসলমান যদি তার জীবন তাকে প্রতিহত করার জন্য না দেয়, তাহলে সে হতে পারবে না।
সুতরাং আমাদের চোখে, আমাদের কানে, যেখানে আমরা দেখি, যেখানে আমরা শুনি, আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে কেউ বিষোদ্গার করে, আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে কেউ চুনকালিমা লেপন করে, বিসমিল্লাহ ছাড়া ওকে দুনিয়া থেকে সরায়া দিতে হবে।
সুতরাং আমাদের চোখে, আমাদের কানে, যেখানে আমরা দেখি, যেখানে আমরা শুনি, আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে কেউ বিষোদ্গার করে, আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে কেউ কালিমা লেপন করে, ছাড়া ওকে দুনিয়া থেকে সরায় দিতে হবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, নবীর চরিত্র নিয়ে কেউ যদি আঘাত করে, তাহলে এই পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই।
চরিত্র নিয়ে আঘাত তাহলে বেঁচে থাকার নাই, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
নবীর বিরুদ্ধে কেউ কথা বললে, আমার বাবার বিরুদ্ধে কেউ যদি কথা বলে আমি তাকে মাফ করে দিতে পারি, আমার মার বিরুদ্ধে কেউ কথা বললে আমি তাকে ক্ষমা করে দিতে পারি, যদি আমার উস্তাদের বিরুদ্ধে কেউ কথা বলে আমি তাকে ক্ষমা করে দিতে পারি, যদি আমার মুরব্বীর বিরুদ্ধে কেউ কথা বলে আমি তাকে মাফ করে দিতে পারি, কিন্তু আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে তাকে ছেড়ে দেওয়া হবে না, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া তার একমাত্র শাস্তি, ঠিক কিনা বলেন?
আমার বাবার বিরুদ্ধে কেউ যদি কথা বলে আমি তাকে মাফ করে দিতে পারি, আমার মার বিরুদ্ধে কেউ কথা বললে আমি তাকে ক্ষমা করে দিতে পারি, যদি আমার উস্তাদের বিরুদ্ধে কেউ কথা বলে আমি তাকে ক্ষমা করে দিতে পারি, যদি আমার মুরব্বীর বিরুদ্ধে কেউ কথা বলে আমি তাকে মাফ করে দিতে পারি, কিন্তু আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে তাকে ছেড়ে দেওয়া হবে না, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া তার একমাত্র শাস্তি, ঠিক কিনা বলে?
সুতরাং আমি বর্তমান উপদেষ্টা মণ্ডলী যারা সরকারের দায়িত্বে আছেন তাদেরকে আমি আজকের এখান থেকে আহ্বান জানাবো, নবীর বিরুদ্ধে যে কুলাঙ্গার বিষোদ্গার করবে তাদের বিরুদ্ধে একমাত্র শাস্তি হবে মৃত্যুদণ্ড, তাদেরকে কতল করা ছাড়া ভিন্ন কোনো শাস্তি হতে পারে না, পারে না, ঠিক কিনা বলেন?
সুতরাং আমি বর্তমান উপদেষ্টা মণ্ডলী যারা সরকারের দায়িত্বে আছেন তাদেরকে আমি আজকে এখান থেকে আহ্বান জানাবো, নবীর বিরুদ্ধে যে কুলাঙ্গার বিষোদগার করবে তাদের বিরুদ্ধে একমাত্র শাস্তি হবে মৃত্যুদণ্ড, তাদেরকে কতল করা ছাড়া ভিন্ন কোনো শাস্তি হতে পারে না, ঠিক কিনা বলেন?
আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে কেউ কিছু বললে এটা সহ্য করা যাবে না।
আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে বললে এটা সহ্য করা যাবে না।
এটা হলো নবীর সাহাবে কেরামের আদর্শ।
আদর্শ।